হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel. আপনাদের একটা নতুন ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শুরুতেই যে কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মূলত গোল্ডেন আলা কবুতরের বাচ্চা। আমার গোল্ডেন যে কবুতর আছে, অনেকেই আমার কাছে দেখতে চাইছিলেন এদের বাচ্চা নিয়ে, যারা নিছেন তারা জানেন যে স্কুলওয়ালা গোল্ডেন আমার পেয়ারের যে একটা পেয়ার আছে, মূল পেয়ার কবুতরটা আপনাদের সামনে আজকে আমি শখ করাচ্ছি। মাশাআল্লাহ বলবেন অবশ্যই। কবুতরটা চোখ এত সময় আপনারা খেয়াল করে দেখলেন, আশা করি ভালো লাগছে। আর এখন দেখতে পাচ্ছেন পর, হ্যাঁ এটা হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর পর এবং বগল পরও কিন্তু প্রচণ্ড পরিমাণ লম্বা। এটা হচ্ছে অপর সাইডের পর, খেয়াল করলে আপনারা বুঝতেই পারবেন সম্পূর্ণ এক লেজি বন্ধ লেজের কবুতর। অনেকে আছে যারা ইন্ডিয়ান তারা জানে যে এক পাত্তি লেজি কবুতর এটা। আর এই হচ্ছে পার পাঞ্জা, পুরাটাই মাশাআল্লাহ চমৎকার সুন্দর পায়ের কবুতর। আমি যতদূর দেখানো সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে কবুতরটা, আমি ছেড়েও দেখাবো ইনশাল্লাহ। এখন চলেন দেখে নেই আমার এই পেয়ারেরই মাদি কবুতরটা। এই হচ্ছে স্কুলওয়ালা গোল্ডেনের মাদি বাচ্চাটা, মানে মাদি কবুতরটা। আমি একটু জুম করে আপনাদের ক্লোজ করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি যেই দেখবেন চোখও ভালো লাগবে। খুবই ম্যানাজির পার্টির কবুতরের যারা আইডিয়া আছে তারা সহজে দেখে একবারেই বুঝে যাবেন। ম্যানাজির সাহেবের এই কবুতরগুলার মেমোরি মাশাল্লাহ যেমন ভালো হয়, উড়ানো তেমনটাই আসে। এই হচ্ছে লেজ, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। মাশাল্লাহ অবশ্যই বলবেন, সম্পূর্ণ বন্ধ লেজের কবুতর এবং বন্ধহারের পায়ের পাঞ্জা খেয়াল করলেও আশা করি সবারই ভালো লাগবে ইনশাল্লাহ। আমি চলেন ছেড়ে আপনাদের দেখাই কবুতর দুইটাকে, আর আশা করি যে দেখবেন তারই ভালো লাগবে মাশাল্লাহ বলবেন অবশ্যই। আমি বারবার কেন মাশাল্লাহর কথা বলতেছি বা আমি বুড়ো কবুতর তেমন একটা আপনাদের শো করি না। আজকে যেহেতু অনেকেই আমার কাছে প্রায় দুই তিনটা ভাই, বিশেষ করে ইন্ডিয়ায় আমি যে বাচ্চা জোড়া দিয়েছিলাম বর্তমানে নয় ফেদারে আছে এবং মাশাল্লাহ আমারে আপডেট জানাইছেন যে ভাই আপনি একটু আমার কবুতর জোড়া দেখাবেন, তার উদ্দেশ্যে ভিডিওটা করা। কবুতর এই কবুতরেরই বাচ্চা দেওয়া ছিল তার ওইখানে, মোটামুটি নয় সাড়ে নয় ঘন্টা প্লাস কবুতর বর্তমানে উঠতেছে। আশা করি ভাই আপনি কবুতর দিয়ে আরও ভালো সুন্দর রেজাল্ট টুর্নামেন্টের সামনে ইনশাল্লাহ করতে পারবেন, এই দোয়া থাকলো। কবুতর জোড়া আমি তেমন একটা ধরা হয় না, তেমন একটা ধরা না বলতে মানে ছয় মাসে একবার ধরা হয় কিনা ডাউট আছে। এক কৃমি ডোজ করানোর সময় শুধুমাত্র একবারই ধরা হয়, তাও শর্ট টাইমের জন্য। মাশাল্লাহ কবুতর নর কবুতরটা একটু ভীত আছে, মানে ওটা হচ্ছে পিওর ডিরেক্ট কবুতর তো এই কারণে। আর মাদি কবুতরটা হইতেছে মিয়ানাজির গ্রুপের কবুতর, দুইটাই সেম ব্লাড লাইন দিয়ে তৈরি করা কবুতর। আশা করি এদের বাচ্চা যাদের কাছে দেওয়া আছে যদি একটু মাথা খাটায় কাজ করে অনেক ভালো কিছু করতে পারবে। চলেন এখন আপনাদের সামনে কিছু একশো আঠাশ কবুতর দেখাই। বেশ কিছু রিকোয়েস্ট আসছিল আমার কাছে যে ভাই নিউ অ্যাডাল্ট কবুতর দেখান বা শো করেন, আপনি ব্রিডার যেহেতু দেখাই না, যার কারণে নিউ অ্যাডাল্ট কবুতরের শখ অনেকে করতে চাইছিলেন। সো তারই ধারাবাহিকতায় আজকে আট নয় ফেদারের কিছু নিউ অ্যাডাল্ট কবুতর, যে বাচ্চাগুলো অনেক হাই প্রাইসে আমার কাছ থেকে নিছেন তাদের কাছে অলরেডি এই টাইপের কালারের কবুতর অলরেডি এসে গেছে। কবুতরটার আমি I close up দেখানোর চেষ্টা করতেছি, মাশাআল্লাহ বলবেন অবশ্যই।
এক এক ঝটকে সবাই সহজেই বুঝে গেছেন যে কবুতরটা কি ব্লাড লাইনের কবুতর। আমি যেহেতু প্যারেন্টস শো করাই না, আর নিউ অ্যাডাল্ট কবুতর, এরা আট নয় ফেদারে আছে, এটা পাক খুললে বুঝতে পারবো আশা করি ইনশাল্লাহ। এই যে নয় ফেদারে আছে কবুতর, হ্যাঁ। আর কালার যতটুকু আসার ফার্স্ট টাইমে আসছে মাশাল্লাহ, সেকেন্ড দশক কমপ্লিট করতে করতে আরও সুপার কোয়ালিটিতে আসবে। আর একটা জিনিস, অনেকে বলেন যে কবুতরগুলো ওড়ে কিনা, হ্যাঁ আপনারা তো অনেক পণ্ডিত ভাই, আপনাদের সবার সম্পর্কে ধারণা আছে, কবুতরের যাদের বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা আছে। আমি যদিও ডিরেক্টলি না উড়ানো পর্যন্ত কোনো কবুতরের ব্যাপারে ডিরেক্টলি কোনো মন্তব্য করি না। এবং এই কবুতরের বডি স্ট্রাকচার এবং বগল পাক যথেষ্ট লম্বা, লেজও সম্পূর্ণ এক লেজি, হ্যাঁ বন্ধ লেজের কবুতর। এবং পাঞ্জাটাও মাশাল্লাহ খোশ পাঞ্জার, আপনারা যদি খেয়াল করেন তো সহজেই বুঝে যাবেন। এই হচ্ছে নর নয় পরে নয় ফেদারের কবুতর। এখনও কালার কিন্তু মানে অলমোস্ট বলা যায় যে সিক্সটি পার্সেন্ট আসছে, ফোরটি পার্সেন্ট বাকি। এটা একটা মাদি বাচ্চা, এই একটা পেয়ার আমি আশা করি ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ। এটা আরও চোখের জুম ক্লোজ আপ দেখাই যাচ্ছে, ফুল ফ্রেশ আইজের ভিতরে। আপনারা চোখ দেখলে কবুতরের কোয়ালিটি কিছুটা ধারণা আসবেন। আসলে কবুতরের কালার হইলেই যে শুধুমাত্র ব্লাড লাইন হয়ে যাবে এই কারণে না, চোখ সবসময় মনে রাখবেন, চোখ হচ্ছে কবুতরের বংশ পরিচয় বহন করে। সো যাই হোক, আশা করি কবুতরটা আপনাদের ভালো লাগতেছে। এর পরটা কাটা আছে, আমি তারপরেও আপনাদের যতদূর দেখানো সম্ভব ভূগোল পর চওড়া লম্বা পরের কবুতর। এবং এই হচ্ছে অপর পারের অপর পাশের পর, এটাও নয় ফেদারের কবুতর এবং পুরাই বন্দলেজি। খেয়াল করলে বুঝতে পারবেন সহজেই যে পুরাই বন্দলেজি কবুতর। মাশাল্লাহ অবশ্যই বলতে ভুলবেন না ভাই। আমি নজর জিনিসটাকে অনেক ভয় পাই, এবং যেহেতু এটা শরীয়ত মোতাবেক এটা হাদিসেও আসছে যে নজর আছে, তো যার কারণে অবশ্যই আপনারা কাইন্ডলি মাশাল্লাহ বলবেন। ये रहे भाई হার্লিন ভাই, ইয়ে কবুতর কা পাঞ্জা দেখ লিজিয়ে। মাশাল্লাহ বলবেন অবশ্যই। আমি কবুতর ছেড়ে দেখাবো অবশ্যই আপনাদের। আসলে কবুতর অনেস্টলি আমি ভিডিও করা করতে যেটা বুঝি, লম্বা চওড়া একটা জায়গায় ছেড়ে দিয়ে কবুতর ন্যাচারাল মুডে হাঁটতে দেওয়া, হ্যাঁ, না কিনা ছোট্ট একটা খোপড়ির ভিতরে কবুতরের এমন একটা জায়গায় ছাড়া যে ওরা দুইজন সোজা হয়ে দাঁড়ানো ছাড়া কোনো অপশন নাই ওদের হাতে, হ্যাঁ, এমন জায়গায় যেন এমন কবুতর যেন না দেখানো হয়। এজন্য আমি প্রত্যেক কবুতরের মিনিমাম দুই থেকে তিন মিনিট, আজকে তো তিন জোড়া কবুতর দেখাবো অনলি আপনাদের শখ শখ করানোর জন্য। আমি চার মিনিটের ভিডিও করছি এক এক জোড়া কবুতরের। সো এই হচ্ছে কবুতর, বাম পাশেরটা মোস্ট প্রবাবলি মাদি বাচ্চা হবে, আর ডান পাশেরটা হচ্ছে নর। দুইটাই মাদি মদ্দা কনফার্ম আছে, বাট কবুতর জাস্ট শখ করানোর জন্য দেখা যাচ্ছে। আমি বারবার একই কথা বলতেছি, কবুতর মানে কোয়ালিটি ফুল কবুতর হলে এমনই হওয়া উচিত। কবুতরের মাথার হেড শেপ কখনো ডাউন আসবে না, মানে ঘাড় কখনো নিচের দিকে আসবে না, ঘাড় কার্ভ শেপের এবং কালারফুল যতটা আট নয় পারের কবুতর আসে ততটাকে আমি ততটুকু দেখানো সম্ভব। বুকের নিচে যে কালোগুলো এখন আসতেছে এটা আরও আস্তে আস্তে ডিপ নীলচট হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। যারা কবুতর পোষেন বা জানেন এই কবুতর সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা সহজেই বুঝতে পারবেন।
মূলত ভিডিওগুলো করতে করতে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, যার কারণে আমি তেমনভাবে আপনাদের কতটুকু দেখাইতে পারছি এটা আমি জানি না। আশা করি সবারই ভালো লাগবে। এবং এই কবুতরগুলার ব্লাড লাইনটা যথেষ্ট ভালো। ইভেন বিশেষ করে এই কবুতরের ব্লাড লাইন আমার কাশ্মীরে হারলিন ভাইয়ের কাছে আছে। হারলিন ভাই ये देख लीजिए भाई, आपका पास जो है वही कबूतर का ব্লাড লাইন ইধার है। এখন যে কবুতর জোড়া দেখাইতেছে এটা ব্যতিক্রম ধর্মী এক পেয়ার কবুতর। মাশাল্লাহ বলবেন, অবশ্যই ভুলবেন না মাশাল্লাহ বলতে ভাই। ফুল ফ্রেশ সাইজের কবুতর এবং এটা আমার হোম ব্রিডের কবুতর, এটা আমার নিজেরই তৈরি করা এবং আল্লাহ তাআলা দিছে, মাশাল্লাহ বলবেন। আমার ঘরের কবুতর এবং কবুতরের পর আছে সম্পূর্ণ পর, এই যে এটা কাটা হয় নাই, তারপরেও আমি পরের শখ করাই দিতেছি মাশাল্লাহ যতদূর সম্ভব। খুবই সুন্দর পর, তেজপরের কবুতর। আর এই কবুতরের লেজটাও আমি দেখাই দেবো। এটা ওমান ব্লাড লাইনেরই কবুতর দিয়ে মেকিং করা, পুরাই বন্ধ লেজের কবুতর। এবং এই রয়েছে কবুতরের পাঞ্জা। পাঞ্জা খেয়াল করলে আশা করি সবারই ভালো লাগবে। আমি মাদি কবুতরটা এর পরবর্তীতে দেখাই দিব, আপনারা খেয়াল করেন। এই হচ্ছে নর কবুতর গেল, আর এই হচ্ছে মাদি। আমি হাত বদল করে মাদিটা আনলাম। মায়ের চোখ, মায়ার চোখটাও যদি ফলো করেন আশা করি সবাই ক্লিয়ারলি বুঝতে পারবেন যে কোয়ালিটিফুল কবুতর কেমন হয় বা কালারটা কেমন হতে পারে। এই কবুতর এবং ওইটা, এই দুইটা কিন্তু বর্তমানে আট নয় ফেদারে আছে। এরাও কালার যতটুকু আসছে এর থেকে আরও হান মানে এখন আর মনে করেন forty percent fifty percent colour আসছে, আরও ফিফটি পার্সেন্ট আরও বেশি গ্লেজি হবে। মাশাল্লাহ বলতে ভুলবেন না, আমি আবারও বলতাছি। বগল পর খেয়াল করেন যথেষ্ট বড় কবুতর। এবং এই হচ্ছে লেজ কবুতরের, সম্পূর্ণ বন্ধ লেজি কবুতর। যতদূর দেখানো সম্ভব আমি চেষ্টা করছি আপনাদের দেখানো। এই হচ্ছে পাঞ্জা, খোস পাঞ্জার কবুতর, যে দেখবে এক নজরে বুঝে যাবে যে এখন কবুতর দুইটারে আমি এক জায়গায় করে দেখানোর পর একটু ছাড়বো। মাশাল্লাহ কান দেখবেন, হ্যাঁ কবুতর এটা কিন্তু ন্যাচারাল কান, কৃত্রিম কোনো কান না, খেয়াল করলে বুঝতে পারবেন। আমি আট নয় ফেদারের কবুতর কান কেবলই আসা শুরু হয়েছে। এটা হচ্ছে নর কবুতর, হ্যাঁ প্রচণ্ড ছটফটে কবুতর। এটা হচ্ছে মাদি। মাদিটা যদিও আমি জোড়া লাগাই নাই, অলরেডি পাছায় ডিম ডিম ভাব আর কি, মানে জোড়া নিছে কবুতর। এই হচ্ছে কবুতর দুইটা, পুরাই ফড়িংয়ের মতো দাঁড়ায় আর কি, মানে মানে ফড়িং কেন বললাম, মানে একদম থিং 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 করতে থাকে নর কবুতরটা। এই যে দেখেন কবুতর কার্ভ হয়ে গেছে, খাড়া হয়ে গেছে। আমি একটু দাবড় দিতে অভ্যস্ত, আপনারা বরাবর জানেন, আপনাদের সাজায় পুতুল দেখানোর ভিতরে আমি নাই। এই কবুতর জোড়ার ভিডিও চার মিনিট প্লাস। সো মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। কালার যতটুকু দেখতে পারছেন নাকি না, এর থেকে আরও অনেক বেশি গ্রো করবে কালারটা ডে বাই ডে। আর এই হচ্ছে আমার ঘরের কিছু কবুতরের বাচ্চা, যেগুলা আমি নিজে ব্রিডিংয়ের জন্য রাখছি। আমি নিজে ব্রিডার বানাবো এই কবুতরগুলারে ইনশাল্লাহ ইন ফিউচারে।
আর আশা করি যেই দেখবেন ভালো লাগবে। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন কবুতর কেমন লাগছে। আর একটা বিষয় কি, কবুতর শুধু যে দেখবেন চ্যানেলে দেখলেই কিনতে হবে বা কিনলে বা মানে কেনার জন্যই দেখতে হবে এমনটা না। শখের জিনিস এক একজনের কবুতর এক এক রকমভাবে শখ করায়। যেহেতু আজকে আমি তেমন একটা ভিডিও করার সময়ও পাই নাই, প্লাস ব্যস্ততায় নিজের শরীর শারীরিক কন্ডিশনও ভালো না, যার কারণে আমি যতদূর পারছি আপনাদেরকে জাস্ট কিছু কবুতরের শখ করাই দিতেছি। মাশাল্লাহ বলবেন, নরের কবুতরটার কান যে মাশাল্লাহ এত সুন্দর নামছে আলহামদুলিল্লাহ, এবং মাদি কবুতরটারও কান নামতেছে এবং সম্পূর্ণ তিন আঙ্গুলের উপরে থিয়াই থিয়াই দাঁড়ায়। আপনারা যদি খেয়াল করলে বুঝতে পারবেন। আমি পা জুম করতেছিলাম আপনাদের বোঝানোর জন্য যতদূর সম্ভব আর কি। হ্যাঁ, আর আমি আমার যে স্পেসে ভিডিও করি, ভিডিও করার জায়গাটা অলমোস্ট পঁয়ত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি চওড়া, হ্যাঁ অনেক বড় জায়গা, এবং প্রায় তিরিশ ইঞ্চি আড়ে। তো এত বড় প্লেসের ভিতরে কবুতর যখন ছেড়ে দেয় ও ন্যাচারাল মুডে হাঁটবে, এবং চতুর্দিকে আমার খোলা আছে ভাই। ইনশাল্লাহ আটকা প্লেসেও ভিডিও করে আপনাদের ইন ফিউচারে দেখাবো অবশ্যই। বাট যতদূর আমি অতবা অতটা ভালো মানের ভিডিও ম্যান না, আর আমি হতেও চাই না যে কবুতরের ছবি দেখা বা আপনি মনে করেন আপনার একটা ছবি তুলছেন সেটা দেখে আপনার বাপ মাই আপনারা চিনল না, লাভ কি বলেন। তো আজকে পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। মাশাল্লাহ বলতে ভুলবেন না, ধন্যবাদ।